আছো? তো আরও একটি নতুন স্ট্রিমে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে ব্ল্যাক্স গেমিং, আরও একটি নতুন একটি লাইভে। তো গাইস, তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ আমাদের রামাদান স্পেশাল ইভেন্টের যে লবিটা, আর এখানে কিন্তু আমাদের রামাদান স্পেশাল ইভেন্ট দিয়ে গাইস, এখানে কিন্তু কাস্টম হলো হইতাছে, তোমরা যারা যারা খেলতে চাও তোমরা কিন্তু এসে পড়তে পারো গাইস। তো গাইস, এখানে কিন্তু কাস্টম অলরেডি খোলা হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে
হ্যালো।
হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, ঠিক জোড়া ভাই, ঠিক জোড়া।
গাইস ফার্স্ট করে এসো, 7 জন হয়ে গেছে, 7 জন হয়ে গেছে, 6 জন, 32 জন হলে আমরা কিন্তু স্টার দিয়ে দেবো। আমাদের মাঝে 7 জন হয়ে গেছে।
দে দে দে। দেখছো?
বাকি সাথে পাসপোর্ট আছে।
না।
ধরুন পাসপোর্ট বার করি ধর, পাসপোর্ট বার করি ধর।
গাইস ইউটিউবে কিন্তু অনেকে দেখছো, আমাদের রুম অলরেডি 20 জন হয়ে গেছে, 18 জন হয়ে গেছে, আবার 17 জন কমে যাচ্ছে। তো যারা যারা ইউটিউব দেখতেছো, পাসওয়ার্ড নাই গাইস, পাসওয়ার্ড নাই, কোনো পাসওয়ার্ড নাই। 17 জন অলরেডি হয়ে গেছে, 19 জন, 20 জন, কোনো পাসওয়ার্ড নাই। আইডি কোড হচ্ছে 3366173। তোমরা কিন্তু কোনো রকমের গাড়ি চালাতে পারবে না, টিম আপ করতে পারবে না, 10 কিল করতে হবে, প্লাস 2 আনতে হবে। আজকে দেখা যাবে কোন সেই হিরো। আর গাইস তোমরা যারা লাইভ দেখতেছো ভিডিওতে কিন্তু Like করে দিও, চ্যানেলে নতুন হলে Subscribe করে দিও। আর মেন কথা হচ্ছে তোমাদের কাছে নতুন যে লবিটা আছে ওটা কেমন একটু বলে দিও। এখানে 32 জন কিন্তু হয়ে গেছে, আমরা স্টার্ট করে দিচ্ছি। আমরা দেখতে যাচ্ছি একটি ভয়ঙ্কর লবি, যেখানে কিনা দুই দুইজন করে আজকে খেলা হবে কাপ্পা দিয়ে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ওয়ারউইক ভাই, আমাদের সবগেনা ভাই, আমাদের মাহি ভাই আছে আমাদের সাথে, আমাদের আহাদ ভাই আছে আমাদের সাথে, আমাদের জিহাদ ভাই আছে আমাদের সাথে, আমাদের লিশন ভাই আছে আমাদের সাথে, আমাদের জিহাদ ভাই আছে আমাদের সাথে, আমাদের হাসান ভাই আছে আমাদের সাথে, আমাদের রেড ভাই আছে আমাদের সাথে, আমাদের রেড ভাইপার ভাই আছে আমাদের সাথে, আমাদের গেমিং ভাই আছে আমাদের সাথে, আমাদের লিডার ভাই আছে আমাদের সাথে, আমাদের মুন্নু ভাই আছে আমাদের সাথে। এখানকার ম্যাচ কিন্তু অলরেডি অন।
আমরা দেখতে পাচ্ছি এখানে জোস লেভেলের ম্যাপ। আমাদের ম্যাপে কিন্তু সিচুয়েশনটা অনেকই বাড়ানো হয়েছে, আর অনেক রমাদান স্পেশাল। এখানে দেখতে পাচ্ছি মরুভূমি করে দিয়েছে, কোথাও কোনো পানি নাই, সব মরুভূমি হয়ে গিয়েছে। এই জিনিসটা খুব ভালো ছিল। তো এখানে আমরা আছি মুন্নু ভাইয়ের কাছে, যেখানে সাইডে নামছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সুজাত ভাই কিন্তু পিকে দিকে নেমে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চাইনিজ ভাই কিন্তু বিমা শক্তিতে নেমে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মোর্শেদ ভাই কিন্তু এখানে ক্লক টাওয়ারকে তার টিমমেট নিয়ে এখানে নেমে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ান এক্স জট ও তার সামনে কিন্তু একটি স্কোয়াড। আমরা যদি দেখতে পাচ্ছি তার হাতে কোনো গান নেই, তিনি কিন্তু এখানে কভার নেওয়ার চেষ্টা করতেছে। একটি গ্লোবাল বসে তিনি কিন্তু এখানে একটি গান কভার করে নিল এবং তার পিছিয়ে কিন্তু ইউএমপি নিয়ে আমরা দেখতে পাচ্ছি একজন রাশ করে দিয়েছে এবং অনেকখানি ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানে প্রগণের আবারও ওয়ান জট বাই কিন্তু ডাউন হয়ে গেল এবং তার স্কোয়াড শেষ। আমরা যদি এখানে নাদিম ও জিহাদ ভাইয়ের স্কোয়াড কিন্তু একটি স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিল। গাইস, এটা কিন্তু অনেক ভালো ছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নাদিম ভাইয়ের সামনে আরো একটি স্কোয়াডের টিমমেট। তো এখানে দেখা যাক উনি কি করতে পারে। উনি কিন্তু অনেকখানি ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন করে দিয়েছে P90 দিয়ে। আমরা যদি দেখি এখানে তার টিমমেটকেও কিন্তু অনেকখানি ড্যামেজ দিচ্ছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি তৌহিদ ভাই কিন্তু P19 দিয়ে একাই একটি স্কোয়াড খেয়ে দিল নাদিম ভাইয়ের স্কোয়াড। আমরা যদি এদিকে দেখি ওয়ার্কিক ভাই, টপ গেরানা ভাই। আমরা যদি প্রথম দিকে দেখি এক নম্বর স্কোয়াডে আমাদের জাভেদ ও টপ ওয়ান ভাই, তারা কিনা রিভার সাইডে একটু নিচে, এবং আমরা যদি জাভেদ ভাইকে দেখি তিনি কিন্তু পিকে সাইডে বিমা শক্তির কাছে আমাদেরকে এই মধ্যে কাছে। তো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি জুবাইর ভাই যে কিনা একাই সার্ভাইভ করছে। আমরা কি দেখতে পাবো যে জুবাইর ভাই কিনা এই ম্যাচে 10 কিলের মাধ্যমে ভুইয়া নিয়ে আসবে এবং আমাদের আজকের বিজয়ী হয়ে উঠবে। গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন প্লেয়ার অলরেডি ওয়াইপ আউট হয়ে গেছে। আমরা যদি এনিমি দিকে লক্ষ্য করি তাহলে আর মাত্র 18 জন প্লেয়ার অ্যালাইভ রয়েছে। আমরা তাওহিদ ভাইকে দেখতে পাচ্ছি যে কিনা তার টিমমেটকে হারিয়ে ফেলেছে অলরেডি। তৌহিদ ভাই কিন্তু একে সার্ভাইভ করছে এবং দুটি কিল করে নিয়েছে ক্লক টাওয়ার থাকা অবস্থা। আমরা যদি এখানে দেখি যে তো সেখানে আমরা দেখতে পাচ্ছি মাহি ভাই কিন্তু গাড়ি ইউজ করতেছে। আমরা কিন্তু প্রথমে গাড়ি ইউজ করতে না করে দিয়েছিলাম। আমরা যদি দেখি জাভেদ ভাই কিন্তু M10 দিয়ে একজনকে ওয়াইপ আউট করে দিল। তো আমরা এখানে দেখতে পাচ্ছি জিহাদ ও নাদিম ভাই স্কোয়াড, লিজেন্ড ও জিহাদ ভাইয়ের স্কোয়াড কিন্তু দুই দুইটি স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে স্টিরো ভাই আর ভাইপার ভাই কিন্তু তাদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে গেমার ভাই ও লিডার ভাই রয়েছে কিনা। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি আর মাত্র 14 জন এলাকা আছে। এর মধ্যে আমাদের আমরা যদি প্রথমেই দেখি, প্রথম থেকে যদি আমরা দেখার চেষ্টা করি, জাভেদের স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। জুবাইর ভাই কিন্তু এখনো একই সার্ভাইভ করছে আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছিলাম রিভিউ নেই, এখানে রিভিউ পয়েন্টে বসে রিভিউটা ট্রাই করেও লাভ নেই, কারণ জুবাইর ভাইয়ের কোনো টিমমেট নাই। তিনি কিন্তু দুটি কিল করে নিয়েছে। আমরা যদি তৌহিদ ভাই ও ল্যাগ গেমার ভাই, থ্রি ফ্ল্যাগ গেমার হয়ে গেছে। আমরা যদি দেখি এখানে একটি কিল করে নিয়েছে, কিন্তু এখানে 3 কিল করে। আমরা যদি এখানে সাইম ভাইয়ের কাছে যাই, আমরা দেখতে পাচ্ছি তার সামনে কিন্তু এনিমি রয়েছে। আমাদের আর মাত্র 12 জন প্লেয়ার রয়েছে। এমনকি আমাদের সিএম ভাই কিন্তু পেছন দিয়ে ডাবল টেক্সট দিয়ে কিন্তু ডাউন করে দিল এবং ক্লিয়ার দিয়ে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের লিডার ভাই কিন্তু আমাদের সিএম ভাইকে ডাবল ভেক্টর দিয়ে অলরেডি ক্লিয়ার করে দিয়েছে। আমরা যদি দেখি এখানে মেজবাহ কিং, যার টিমমেটকে কিন্তু ম্যাক নিয়ে এগোচ্ছে ক্লক টাওয়ারের দিকে। জাস্ট তোমাদের কাছে এই ম্যাপটা ও এই আপডেটটা সম্পূর্ণ কেমন লেগেছে অবভিয়াসলি তোমরা কমেন্টে জানিয়ে দিও।
Team Wipeout.
Quadra kill.
Guys, আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু শেষ মুহূর্তে আমাদের আর তিনজন প্লেয়ার রয়ে আছে, কিন্তু আমরা এখানে দেখতে পেলাম 8 ও 6টি কিলের মধ্যে আমাদের লিডার ভাই কিন্তু বইয়ে নিয়ে আসলো। আর আমরা এখানে যদি পয়েন্টের দিকে খেয়াল করি গাইস, আমরা যদি এখানে পয়েন্টের দিকে খেয়াল করি তাহলে দেখতে পারবো আমাদের প্রথম স্থান অধিকার করেছে আমাদের এ গেমার ভাই, যে কিনা 6টি কিল করেছে, এবং 2 নম্বরে আছে আমাদের একটি কিল করে আমাদের মুন্নু ভাই, এবং আমরা 3 নম্বরে দেখতে পাচ্ছি আমাদের জুবাইর ভাইয়ের স্কোয়াড। তোমরা ব্যাক করে আরও একটি নতুন কাস্টম রুম খুলে নিচ্ছি। তোমরা যারা যারা লাইভটা দেখতেছো তোমরা কিন্তু
কাস্টম খোলো।